আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বিকালে চলে এসেছি পুকুরে মাছ ধরতে বড়শি দিয়ে। বিকেল হলেও হালকা রোদ আছে এবং চারিপাশ অনেক সুন্দর। আজকে বড়শিতে মাছ মারার জন্য খাবার হিসাবে নিয়ে এসেছিলাম পাউরুটি, এবং বড়শিটা অনেক ছোট, এর জন্য এখানে আমি আজকে ছোট মাছ ধরছি। মূলত পুঁটি মাছ পাচ্ছে। কতটুকু মাছ পেলাম ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন। আসলে মাছ ধরাটা পেশার চাইতে এটা একটা নেশার মতো। মাছ ধরতে বসলে সময় যে কোন দিক দিয়ে চলে যায় বোঝার কোনো উপায় থাকে না। চারপাশ যেন এক অন্য এক জগৎ হয়ে ওঠে। এই যে পুকুরের আশেপাশের পরিবেশ অনেক সুন্দর। মাছ ধরতে বসলে একটা বিশাল চাপা উত্তেজনা কাজ করে। মাছকে পরাজিত করে পুকুরের পাড়ে তুলতে পারাটা যে কী একটা আনন্দ, এটা যারা এই কাজটা করে তারাই শুধুমাত্র এই ফিলটা নিতে পারে আসলে। এই যে দেখুন আমার অবস্থাটা দেখুন, এই যে একটা মাছ পেলাম। মাঝে মধ্যে টান দিলেই যে মাছ ওঠে এরকম না, যখন মাছ ওঠে না তখন একটু খারাপ লাগে, কিন্তু কিন্তু তারপরেও যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে খুব একটা খারাপ লাগে না এখন। মাছকে পুকুর থেকে উপরে তোলার পর যে একটা আনন্দ কাজ করে, এটা কোনোভাবেই কাউকে বোঝানো সম্ভব না। দেখুন মাছগুলা পাচ্ছে কিন্তু অনেক ছোট, পুঁটি মাছ পাচ্ছে, কিন্তু তারপরও আনন্দের কোনো কমতি নাই। এই যে দেখুন আরও একটা মাছ পেয়ে গেলাম বন্ধুরা। মাছগুলো, পুঁটি মাছগুলো অনেক বড়, সাইজও অনেক বড়। মাছ ধরা আরও একটা বড় মজা কি জানেন? মাছ ধরা সবচেয়ে বড়শিতে মাছ ধরে ওই মাছটা রাতে খেতে কি যে মজা লাগে, এটা আপনাদের কোনোভাবে বোঝানো যাবে না। যারা মাছ ধরে তারাই শুধুমাত্র এই মজাটা নিতে পারে। জাল দিয়ে বা অন্য কোনো উপায়ে মাছ মারলে ঠিক এতটা মজা পাওয়া যায় না যেটা বড়শিতে পাওয়া যায়। আপনারা হয়তো জানেন যে এই মাছ ধরার মধ্যেও একটা শিক্ষা আছে, তা হলো ধৈর্য শক্তি। যারা বিভিন্ন জায়গায় মাছ মারে তারা তো আর সবসময় মাছ পায় না। একটা মাছ ধরার জন্য তাকে দুই তিন ঘন্টা করে বসে থাকতে হয়, অনেক সময় পুরো রাত জেগে থাকতে হয় একটা মাছ ধরার জন্য। আসলে মাছ ধ এখানে মাছ ধরার একটা সুবিধা হলো যে এখানে জায়গাটা অনেক ভালো, এখানে দাঁড়িয়ে থেকে বসে বিভিন্নভাবে মাছ ধরা যায় এবং জায়গাটা অনেক সুন্দর চারিদিক। আর এইখানে মাছ না পেলেও মাঝে মধ্যে এতটাই বাতাস ওঠে যে পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায় এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর সাথে যদি পরিচিত কোনো বন্ধু বান্ধব বা কেউ থাকে তাহলে তো একটা অন্যরকম মজা লাগে এবং একসাথে বসে অনেকক্ষণ বেশ আড্ডা দেওয়া যায়। যারা বিভিন্ন জায়গায় ফেরি করে মাছ ধরতে যায় বড়শিতে, তাদের আসলে অনেক স্মৃতি জমা থাকে তাদের, এবং তাদের কাছে মাছ ধরাটা একটা যুদ্ধের মতো। এবং বিশেষ করে যারা টাকা দিয়ে টিকিট কিনে বড়শিতে মাছ ধরতে যায়, তারা তো মনে করে যে যে কোনো মূল্যে মাছ উঠাতেই হবে। তাদের কাছে প্রতিটি মাছ ধরাই একটা বিজয়, নিজের সাথে নিজেরই প্রতিযোগিতা হয়। এই মাছ ধরা নিয়ে আমার বেশ কিছু স্মৃতি আছে। একবার মাছ ধরতে গিয়েছিলাম, অনেক ছোটোবেলার কথা। তো ঝোপের মধ্যে বসে আছি বড়শি হাতে, ভাবছিলাম যে আজকে একটা বড় মাছ ধরবো। তো হঠাৎ ফ্লোরটা একটু নড়া দিয়ে উঠলো, আমি ভাবলাম যে হয়তো বড় মাছ এসছে। ফ্লোরটা ডুবে যেতে দিলাম হিসকা টান, আর দেখলাম যে ফাঁকা চলে আসলো। মনে খুব বিরক্ত হইলাম, কারণ মাছটা অনেক ভালোভাবেই খেয়েছিল কিন্তু কিছুই উঠলো না। তারপর আবার কেঁচো লাগালাম, বড়শিতে কেঁচো লাগিয়ে আবার ফেললাম। ফেলার পর যথারীতি আবার ফ্লোরটা এরকম ঠোকর দিচ্ছিল এবং ডুবে যাওয়ার সাথে সাথে টান মারলাম, এবারও দেখি যে ফাঁকা। এরপর তো খুব বিরক্ত হয়ে আরও একবার ফেললাম। ফেলার পরে তখন একইভাবে ডুবে নিয়ে গেল, আমি টান দিয়েছি, উঠেছে খুবই ছোট একটা পুঁটি। তো আর কি হঠাৎ করে কথাটা মনে মনে পড়লো, আসলে বড়শিতে মাছ লাগা বা মাছ উঠাতে পারা এটা একটা অনেক ভাগ্যের বিষয়, এবং এই ভাগ্যটা সবার, বড়শির ভাগ্য সবার সমান হয় না বা সবার ঠিকঠাক মতো কাজ হয় না। অনেকে বড়শি নিয়ে অনেকক্ষণ বসে থাকে কিন্তু তার বড়শিতে মাছ আসে না। আবার অনেকে কিছুক্ষণ বসার পরেই দেখা যায় যে সে অনেক বড় বড় মাছ পেয়ে যায়। আসলে বড়শিতে মাছ মারার টেকনিকও আছে, আবার ভাগ্যও আছে। সবার ভাগ্যে আসলে এটা ফেভার করে না। আসলে মাছ ধরা মানেই কখনো কখনো নিজেই ফাঁকি খাওয়ার সুযোগ একটা। মাছ টেনে নিয়ে চলে যায় বড়শি বা ফ্লোরটা ডুবে যায়, টান মারা হয় কিন্তু দেখা যায় যে মাছ ওঠে না, কিন্তু কিংবা অনেক সময় দেখা যায় যে চাহিদা মাফিক যে মাছটা চাচ্ছি সেই মাছটা আসতেছে না, ছোট ছোট মাছ এসে অনেক সময় ডিস্টার্ব করে। তো যাই হোক, এই হচ্ছে আজকের মাছ। এই মাছগুলো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভিডিও সবটা দেখানো হয় নাই, কিন্তু এই মাছগুলো আমি পেয়েছি। প্রায় এক ঘন্টা দুই ঘন্টার মতো সময় লেগেছে এই মাছটুকু মারতে, এবং এইটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে হাফ কেজি মাছ তো হবেই। তো ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে।